আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইয়ার্স ফার্নিচার হাব থেকে একটি মিনি কর্নার সোফা নিয়ে। চিটাগাং সেগুন কাঠের mini corner sofa, two two one plus corner, একটা টেবিল থাকছে এই জায়গায়। সিটে তিন ইঞ্চি রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। সোফার দাম পঁচিশ হাজার টাকা মাত্র, পঁচিশ হাজার টাকা মাত্র মিনি কর্নার সোফা। সাথে থাকছে একটি রাজকীয় মিনার কর্নার সোফা, চিটাগাং সেগুন কাঠের একটা রাজকীয় মিনার কর্নার সোফা। একদম সলিড হাতা, ছয় ইঞ্চি হাতা, একদম সলিড, তিন তিন মিনার, উপরে গাড়ি আছে, খুব সুন্দর করে হাতে খোদাই করা নকশা, চিটাগাং সেগুন কাঠের। কাপড় হচ্ছে আপনার সুইট কাপড়, সুইট কাপড়, একদম চিটাগাং সেগুন কাঠ, দেখলেই বুঝতে পারবেন আপনারা। এখানে আছে একটা ড্রয়ার বক্স, ড্রয়ার বক্স, সিটের মধ্যে চার ইঞ্চি রাবার ফোম, ভিতরে জাম কাঠের ফ্রেম, আর উপরে চিটাগাং সেগুন কাঠ। এই ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন চিটাগাং সেগুন কাঠ কিনা এটা। সাথে আছে একটি prince two two one sofa, prince model বলে থাকি এটাকে আমরা। রাজকীয় রাজকীয় ভাব আছে এটার মধ্যে। নিচে স্টোন করা একদম পায়া, হুম, উপরে চিটাগাং সেগুন কাঠের। সিটের মধ্যে চার ইঞ্চি রাবার ফোম, ব্যাগের মধ্যে দুই ইঞ্চি রাবার ফোম আছে। কাপড়টা হচ্ছে আপনার তুর্কি কাপড়, তুর্কি ভেলভেট কাপড় বলে এটাকে। হ্যাঁ, সাথে একটি আপনার রাজকীয় ডিভান আছে, রাজকীয় ডিভান, অনেক সুন্দর একটি ডিভান আছে চিটাগাং সেগুন কাঠের, হাতে খোদাই করা নকশা। হুম ভিউয়ার্স, চলে এইখানে একটা সোফা আছে আপনার মোড়া কর্নার সোফা বলে এটাকে আমরা। অর্ডারি অর্ডারি মাল কাস্টমার বাসা চলে যাবে আগামীকালকে। অনেক সুন্দর একটি সোফা, সাথে একটি টি টেবিল আছে, চার মোড়া কফি টেবিল বলি এটাকে আমরা। আমাদের এই জায়গায় লাইটিং কম থাকার কারণে একটু অন্ধকার অন্ধকার লাগে, তবে অনেক সুন্দর সোফা, আপনারা বাসায় নিলে দেখতে পারবেন সোফা অনেক সুন্দর, চিটাগাং সেগুন কাঠ।